সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে আসতেন চিত্রনায়িকা জাহারা মিতু। দেশের একটি পত্রিকার ডিজিটাল মাধ্যমের এমন খবরে চটেছেন উঠতি সেই নায়িকা। দীর্ঘ এক ফেসবুক পোস্টের মাধ্যমে জাহারা মিতু দাবি করেছেন, তাকে নিয়ে যে ভিডিও সংবাদ হয়েছে তা মূলত ভিউ বাণিজ্যের জন্য। এক পোস্টে জাহারা মিতু বলেন, ডিজিটাল যুগে সবকিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, আমি কোথাও গেলে সেটারও রেকর্ড থাকবে, কল লিস্টেরও রেকর্ড থাকে। এসব বুঝে শুনে news করতে হয়। এই চিত্রনায়িকা বলেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর news কোনো মেয়াদোত্তীর্ণ সবজি সেবনের ফলে লেখা যায়। এর থেকে হাস্যকর news আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। এত হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে। কোনো সোর্স নেই, আমার বক্তব্য নেই, কোনো প্রমাণ নেই, আর আমার নাম ডিরেক্ট লিখে দিলেন। এটিকে ভিউ বাণিজ্য উল্লেখ করে বলেন, একজন রাজনৈতিক ব্যক্তির নামে news করলে ভিউ হয় বলে ভিউ বাণিজ্যে এতটা নিচে নামলেন? একটিবার ভাবলেন না মেয়েটা আসলেই কোনোদিন ওই ভাইয়ের সঙ্গে একা দেখা করেছে কিনা? খবর নিয়ে দেখেন ভাইয়েরা, একটু বের করেন প্লিজ। নিজেদের সাংবাদিক দাবি করেন, সত্যিই দাবি করেন? আজ থেকে আর কইরেন না, আমি চুপচাপ আমার মতন থাকি, থাকতে দেন। কবি তো নীরবই ছিল, মুখটা খুলাইলেন কেন? তবে ওবায়দুল কাদেরের সঙ্গে জাহারা মিতুর সখ্য ছিল, এটা সকলেই জানেন। বইমেলায় ব্যস্ততা সত্ত্বেও ওবায়দুল কাদের নায়িকার কবিতার বইয়ের মোড়ক উন্মোচন করতে গিয়েছিলেন। ওই ভিডিও সংবাদে এমনটাই বলা হয়েছে। একই সঙ্গে দেখানো হয়েছে কিছু চিত্র। তবে সব অভিযোগ অস্বীকার করে জাহারা মিতু বলেন, ভাইরে, আমার কোনো পুরুষকে ভালো লাগে না, আমি কাউকে বিশ্বাস করতে পারি না। অনেক ইন্টারভিউতে বলেছি, আমার থেকে একদিনের বড় কোনো ছেলেকেও আমার ভালো লাগে না। গত সাড়ে তিন বছর আগে এমন এক ধোঁকাবাজের সঙ্গে সম্পর্ক ভেঙেছি যে এরপর সম্পর্ক জিনিসটাই আমার প্যারা মনে হয়। তিনি বলেন, আপনাদের অত্যাচারে মনে হচ্ছে একটা প্রেম করে প্রেমিককে সামনে আনতেই হবে, তাহলে যদি আপনাদের একটু মনের আনচান ভাব কমে, তখন আর আবোল তাবোল প্রেম কাহিনী বানানো লাগবে না। জাহারা মিতু মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দু হাজার সতেরো সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। দু হাজার উনিশ সালের অক্টোবর মাসে শাকিব খানের বিপরীতে আগুন সিনেমার মধ্য দিয়ে ঢালিউডে অভিনেত্রী হিসেবে কেরিয়ার শুরু হয় মিতুর। কিন্তু সিনেমাটি এখনও মুক্তি পায়নি। তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা জয় বাংলা দু হাজার বাইশ সালে মুক্তি পায়। দু হাজার তেইশ সালে মুক্তি পায় শত্রু সিনেমা। চিত্রনায়িকা জাহারা মিতুর অভিনীত আগুন, কমান্ডো, কুস্তিগির, যন্ত্রণা, the doll death of living legend, jersey number ষোলো মুক্তির অপেক্ষায় রয়েছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.